বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan H D Media, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
देख रौनक का।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আরে মদিনার ধুলি বালি মোর নয়নের কাজল, মদিনার ধুলি বালি মোর নয়নের কাজল। আমরা সবাই কার পাগল? আরে জোরে বলতে হবে কার? আরে জোরে কার? দেখতে সুন্নিদের আপনারা তো একদম দুর্বল হয়ে গেছেন মনে হয়, একটু আওয়াজ দিতে হবে। আমরা কার পাগল? আমার যুবক ভাইরা কার পাগল? আর জবান খুলে কার পাগল? আপনাদের আওয়াজে যারা দাঁড়িয়ে আছে ইনারা বসে যেতে হবে ইনশাআল্লাহ। আপনারা এইভাবে আওয়াজ দিবেন, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, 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 আমি নবীজির পাগল, মদিনার পাগল। মদিনার ধুলি বালি মোর, মদিনার ধুলি বালি মোর নয়নের কাজল, নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, মদিনার পাগল। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি, আমার জিকির নবী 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 নবী, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল, নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, পাগল, আমি নবীজির পাগল, মদিনার পাগল। আমার রোগের সকল দয়ালে নবী সালামে দরুদ, প্রিয় নবী সালামে দরুদ, আমার রোগের সকল দয়ালে নবী সালামে দরুদ, প্রিয় নবী সালামে দরুদ, আমার রোগের সকল দয়ালে নবী সালামে দরুদ, পথে ছুটে পড়ে যখন হয় সুসফল, নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, গল আমি নবীজির পাগল, নারে পাগল। মন যতই দিতে হয় নবীকে দিও, হাই হাই মন যতই দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যত না নবী সইতে পারে না, তোমার কষ্ট যত না সইতে পারে না। সবার বলতে হবে তোমার কষ্ট যত না নবী। মাশাআল্লাহ, আমার এই পাশের বাইরে আপনারা চুপ থাকেন দেখি, আমার বাম পাশের বাইরে ওনারা বলো তোমার কষ্ট যত না নবী। মাশাআল্লাহ, আপনারা চুপ থাকেন, আমার ডান পাশের বাইরে দেখি এর উপর আপনারা মারতে পারেন কিনা। তোমার কষ্ট যত না নবী। মাশাআল্লাহ, তো বাড়ি গেছে সবাই কি আওয়াজ বলুন না বাজান, তোমার কষ্ট যত না নবী, তোমার কষ্ট যত না নবী সইতে পারে না, তোমার কষ্ট যত না নবী সইতে পারে না। ওই নবীজির মহব্বতে মিলাদ করিও, মন যত দিতে হয় নবীকে দিও, হায় হায় ভালো যত বাসতে হয় নবীকে বাসো। নবী তারানি ওয়ালা, নবী বাঁচানি ওয়ালা, নবী তারানি ওয়ালা, নবী বাঁচানি ওয়ালা। আরে প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানো, মন যতই দিতে হয় নবীকে দিও, হায় হায় মন যত দিও, বলো মন যতই দিও। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরে পানি দিল তৃষ্ণা মিটে না। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরে পানি দিল তৃষ্ণা মিটে না। কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের মালিক যিনি তাহাকে চিনো। মন যতই দিতে হয় নবীকে দিও, হায় হায় মন যতই দিও, বলো মন যতই দিও। তোমার কষ্ট যত না নবী সইতে পারে না, তোমার কষ্ট যত না নবী সইতে পারে না। ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও, মন যতই দিতে হয় নবীকে দিও, হায় হায় মন যতই কে দিও। মুর্শিদ না বেরে বাগা তরি মরে, মুর্শিদ নামের ভাঙা তরি মোরে কেমনে জানি না হব পারে নিদান কালে মুর্শিদ আমার। আমরা কারা কারা মুর্শিদকে ভালোবাসি দেখে ডান হাত তুলে দেখান তো, কারা কারা মুর্শিদকে ভালোবাসেন? একটা জুড়ে নারা দিতে হবে ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়েছেন সবাই বসে যেতে হবে। নারায়ে তাকবীর। এই আওয়াজ মানি না, আশিক রাসূলদের আওয়াজ আরো জোরে হতে হবে। নারায়ে তাকবীর। এই দরবারের আশিক রাসূলরা কি রকম ইনশাআল্লাহ আজকে প্রমাণ হয়ে যাবে। নারায়ে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, শাহিন শাহে মদিনা। আপনারা কি মুর্শিদি কি শুনবেন একটা ইনশাআল্লাহ, নাকি আমি শেষ করে দিব? একটা মুর্শিদি কি শুনবেন ইনশাআল্লাহ? তাহলে সবার বলতে হবে। আরে হইয় জামিনদার নিদান কালে জামিনদার, তোমাকে দেখিলে বারে বারে মনে হয় মদিনাওয়ালার রূপ ছায়া তো নয়। তোমাকে দেখিলে বারে বারে মনে হয় মদিনাওয়ালার রূপ ছায়া তো নয়। তবে চরণ তোর অদমের ঠিকানা, তবে চরণ তোর অদমের ঠিকানা, ভুলো না ও প্রিয় আকা আমার নিদান কালে হইয় জামিনদার, নিদান কালে আমিনদার, নিদান কালে আরে হইয় আমিনদার। আমার মুর্শিদ নিল আমার মনে কাড়িয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কাড়িয়া, মনে করে নিল এমন, মনে করে নিল এমন প্রেম দিয়া গো, আমার মুর্শিদ দিল আমার মনে কাড়িয়া, আমার মুর্শিদ দিল আমার মনে কাড়িয়া।
আমার মুর্শিদ নিল। আমি একদম শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ, আমি একটা পরে একদম এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আমাদের মন কে কাঁদছে? আমাদের মন আমরা জানি মনে কাড়িয়া আমার মুর্শিদ নিল
মনে কারি।
ইয়া কে মনে করে নিল এমন, কে মনে করে নিল এমন, কে আমার মুর্শিদ নিল আমার মনে কাড়িয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কাড়িয়া, আমার মুর্শিদ নিল আমার আমার মুর্শিদ নিল মনে কাটিয়া। আমার মন করিলা গহরণ কি রূপ দেখাইয়া, আমার মন করিলা গহরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার কি গেল হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কাড়িয়া, আমার মুর্শিদ নিল। আমরা নয়ন নয়ন মুর্শিদকে রাখতে চাই কি চাই না? অন্তরে অন্তরে মুর্শিদকে রাখতে চাই না? তাহলে সবার আপনারা তো বলতেছেন না, আপনারা বললে আমার একটু ভালো লাগবে, হুজুর আসলে ইনশাল্লাহ আমি ছেড়ে দিব। আমি আরেকটা মুর্শিদে করছি ইনশাল্লাহ। নয়নে নয়নে রাখিব, নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোরে পাইলে, নয়নে নয়নে রাখিব। গোপন কথা তোরে কইব, মনের দুঃখ বুঝাইব, গোপন কথা তোরে কইব, মনের দুঃখ বুঝাইব। আর কারো রে মুর্শিদ আর কারোরে শুনিতে দিতাম না রে মুর্শিদ তোরে পাইলে নয়নে নয়নে রাখিব। বলো লা ইলাহা আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যার আমন্ত্রণে সাবেক চেয়ারম্যান তাজুল ইসলাম হুজুর আসলে ইনশাআল্লাহ আমি ছেড়ে দিব, আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না। এ মদিনার গোলামি ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি। এখন বুঝে যাও আপনারা কি দুনিয়ার গোলামি চান নাকি মদিনার গোলামি চান? একটা একটা জবানও খামোশ রাখবেন না, বন্ধ রাখবেন না। আমি মনে করবো যাদের জবান বন্ধ থাকবে তারা দুনিয়ার গোলামি চাই, আর যারা মুখে আওয়াজ করে বলবে ইনশাআল্লাহ তারা মদিনার গোলামি চাই। এ মদিনার গোলামি ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি। ডান হাত তুলে তুলে আমার রাসূলকে দেখাইতে হবে মদিনার গোলামি। ও মদিনা মনোয়ারা, আরে তোমায় কেমনে পাবো মোরা, আরে ফাইজে মনোয়ার কইরা দে। ও মুর্শিদ মোরে মদিনার গোলামি, মাশাআল্লাহ মদিনার গোলামি। যে বুকে মদিনা ধরে আরশ আজিম সাজদা করে, যে বুকে মদিনা ধরে আরশ আজিম সাজদা করে, আরে মদিনা নবীর খুশবু লাগাই দে। ও মুর্শিদ মোরে মদিনার গোলামি, এ মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, মদিনা হে মদিনার গোলামি আমায় দে। ও মদিনা মনোয়ারা তোমায় কেমনে পাবো মোরা, ও মদিনা মনোয়ারা তোমায় কেমনে পাবো মোরা, ফাইজে মনোয়ার কইরা দে। ও মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি। বলো মদিনার গোলামি আরে জুড়ে জুড়ে মদিনার গোলামি, হে বলো মদিনার গোলামি। উম্মতের নবী যেমন, এ মুরিদের মুর্শিদ তেমন, উম্মতের নবী যেমন, এ মুরিদের মুর্শিদ তেমন। এখন আমি বলতে পারি রে ও মুর্শিদ মোরে মদিনার গোলামি। আরে জোরে জোরে বলতে হবে মদিনার গোলামি। আরে মোহাব্বত নিয়ে মদিনার গোলামি। আরে জোরে জোরে মদিনার গোলামি। আমাকে একটা ফরমাইশ করেছেন বাতিজা সহ একটা বন্ডরা করক যতই বন্ডামি, এটা পড়তে পড়তে ইনশাআল্লাহ হুজুর চলে আসবে। বন্ডরা করক যতই বন্ডামি, শত্রুরা করক যতই দুশ্মনী, তুমি গৌসুল আজম লাসানি, হে বড় পীর আব্দুল কাদের জিলানী। সবার ইনশাআল্লাহ আমি এই কালামটা পরে ইনশাআল্লাহ শেষ করব। হে বন্ড ওরা করক যতই বন্ডামি, শত্রু ওরা করক যতই দুশ্মনী, তুমি গৌসুল আজম লাসানি, হে আব্দুল কাদের, হে আব্দুল কাদের, হে আব্দুল কাদের, বলো হে আব্দুল কাদের। আমি যদি বলি ভণ্ডরা তার করবেন ভণ্ডামি, হে ভণ্ড ওরা করক যতই, আরে জোয়ান করে বলতে হবে, হে ভণ্ড ওরা করক যতই এই শত্রু ওরা করক যতই, ও তুমি গৌসুল আজম লাসানি, হে আব্দুল কাদের জিলানি, বলো হে আব্দুল কাদের।
দামি দুশ্মন।
জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি গিলানি জিলানি জিলানি গিলানি জিলানি জিলানি গিলানি জিলানি গিলানি গিলানি। তাজে গৌসিয়া তোমার মাথায় পড়িয়ে দিয়েছেন নবী মুস্তাফা। তাজে গৌসিয়া তোমার মাথায় পড়িয়ে দিয়েছেন নবী মুস্তাফা। রাসূলের দেওয়া সেই ক্ষমতায়, রাসূলের দেওয়া সেই ক্ষমতায়, অনেক কোলের তুমি শিরোমণি, হে আব্দুল কাদের জিলানি। বলো বন্ডরা করক যতই,
ভণ্ডামি,
বলো বন্ডরা করক যতই, হাত তুলে তুলে ডান হাত তুলে তুলে বলতে হবে, এ বন্ডরা করক যতই।
ভণ্ডামি, ভণ্ডামি,
আপনারা কি ভয় পান? আপনারা কি ভয় পান নাকি? তাহলে জবান করে বলুন না, হে বন্ডরা করক যতই,
ভণ্ডামি,
হে শত্রুরা করক যতই, ও তুমি গাউসুল আজম একজন জানি, হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল জিলানী।
দুশ্মনী।
তুমি বাঁচালে ইসলামের দিন, তাই তো তোমার নাম মহিউদ্দিন। তুমি বাঁচালে ইসলামের দিন, তাই তো তোমার নাম মহিউদ্দিন। তুমি বাঁচালে ইসলামের দিন, তাই তো তোমার নাম মহিউদ্দিন। তোমার দয়াতে আশিক আশিকি, তোমার দয়াতে আশিক আশিকি, ভুলে গেল সব কলানি, হে আব্দুল কাদের জিলানী। বলো বন্ডরা করক যতই, বন্ডরা করক যতই, আ বন্ডরা করক যতই, হে শত্রুরা করক যতই, ওনি ও তুমি গাউসুল আজম লাসানি, হে আব্দুল কাদের জিলানী, হে আব্দুল কাদের জিলানী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আর নবীর যুগে ডান হাত তুলে তুলে সবার দেখাইতে হবে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম হতো। বলো বলো না জন্ম আসতো বেশে হযরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন মুগ্ধ রহমান।
আসতো বেশে হাজিরতে বিলালের মধুর আজান, সে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ, আরে জোরে জোরে বলো না, দয়াল নবীর পিছে নামাজ, মাশাআল্লাহ, দয়াল নবীর পিছে নামাজ হতো। পড়েছি আমি নাতে রাসূল বসা দয়াল নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন। হ্যাঁ পড়েছি আমি নাতে রসুল বসা দয়াল নবী, নাতে রসুল শুনে নবী হাসি। পড়েছি আমি নাতে রসুল বসা দয়াল নবী, নাতে রসুল শুনে নবী দিলেন মুস্কি হাসি। নবী যদি আমায় বুকে নিত, নবী যদি আমায় বুকে নিত, দৃশ্য কেমন হতো জন্ম।
আমার নবী যুগে হলে কেমন হতো?
বলো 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 না জন্ম
আমার নবী যুগে হলে কেমন হতো?
তো কেমন ছিল সে দৃশ্য মদিনা দেখেছেন, কেমন ছিল সে দৃশ্য মদিনা সব সাহাবী খেলছে শিশু হাসান হোসেন নবী। কেমন ছিল সে দৃশ্য মদিনা দেখেছেন সব সাহাবী, খেলছে শিশু হাসান হোসেন সাথে দয়াল নবী। নবীর কান সুবানে গাছে হাসান নবীর কান মোবারক নাতি হোসেন দেখিলে কেমন হতো জন্ম।
আমার নবী যুগে হলে কেমন হতো?
হাত তুলে ও বলো বলো না জন্ম
আমার নবী যুগে হলে কেমন হতো?
তো নয়নে রাসূল দেখিলে কেমন হতো জন্ম
আমার নবী
যুগে কেমন হতো জন্ম
যুগে হলে কেমন হতো
জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ, আর মহব্বত নিয়ে বলি সুবহানাল্লাহ। আমি আজকে আমাদের রুবেল ভাই উপস্থিত হয়েছেন, বলো না মারহাবা। আমাদের হাজী রুবেল ভাই এখানে সুদূর ভৈরব থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন, আওয়াজ দিয়ে বলো না মারহাবা। ডান হাত দিয়ে তুলে বলি মারহাবা। আমি একদম আরেকটা পুরোনো কালাম করছি, এই এই কালামটা একদম এমন।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। Mobile zero one seven six two two seven seven eight double eight. এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।